এই ছেলেটাকে আজকে তোমরা তোমাদের মাঠটায় দেখতে পাচ্ছ, ইয়াকে মোবাইল ফোনে কতজনা দেখেছো একবার হাতটা তুলো না দেখি। এবার সবাই নাকি? এদিকে আমার দাদা ভাইরা কতজনা দেখেছো? একদম জিও। তাই আমি সে আর শৈলেন্দ্রকে বলবো দাদা ভাইদের জন্য মামাসিদের জন্য কিছু বলো।
জয়ন্তদা, এরা শুধু শুটিং আর ফোনেই নাই দেখে, এরা যেত জুড়ে শুটিং করতে আসছি কতবার। কি দাদা বলে ভালো আছো না? আজকে পাওয়ারটা একটু কম লাগছে যে বস। বলে এবার জোর করে বলে ভালো আছো? জিও জিও, এইরকম পাওয়ার থাকলে আলাদা একটা থাকবে নাকি? একটু দূর হয়ে গেছে নাকি?
পাওয়ারটা ঠিকই আছে, শুধু দূরত্বটা বেশি আছে।
দূরত্বটা একটু বেশি হয়ে গেছে।
ঠিক আছে, চাপ নাই।
কোনো চাপ লিও না দাদা, আমরা আছি নাকি? বলি এ দাদা স্যাড না রোমান্টিক চলবে? স্যাড, এদিকে স্যাড। তোমাদের কি নাচের? তোমাদেরও স্যাড? এ বাবা সব মন ভাঙা গেলে আসিয়েছ নাকি আজকে? আচ্ছা কোনো ব্যাপার নাই, স্যাড গানাই হবে নাকি? আবার এগো তোমাদের কেমন গান চলবে গো? নাচবে না? এ বাবা সব কোকা বটে নাকি?
ওইদিকে সব কোকা বটে, কোনো বলছে না,
কোনো বলছো নাই যে?
ঘরের লোক কিরা খাইয়ে এসেছে
আচ্ছা আচ্ছা কোনো বলতে হবে না, এবার জোর করে কুলকুলিটা হোক তো।
নাই রে কোকা।
হ্যাঁ কোকালয় পাওয়ার আছে নাকি? বলি কেমন গান চলবে? টেঙ্গে টেঙ্গে হরি বল, হরি বল শুনবে নাই না?
হরি বল।
একবার জোর করে হাত তালি হোক, বল হরি বল শুনবো না, এখন চলবে টেঙ্গে টেঙ্গে নাকি? হরি বল শুনবার থাকলে কীর্তন করতি নাকি? কুন্দন কুমারকে ডাকবার কি দরকার নাকি? আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার নাই, তোমাদের জন্য টেঙ্গে টেঙ্গে নিয়ে আসবো। বলি দাদা সেট গান নিয়ে আসবো তো? বেশ বেশ।
মসি গো, এদিকে গেলে দেখছো সবাই স্যাড সং স্যাড সং চেঁচাচ্ছে।
হ্যাঁ তো কি সব মন ভাঙা বন্ধুগুলো আছে তো?
আর ইয়াদের মনে এত দুঃখ কেন জানো? কারণ ইয়ারা সবাই নিজেদের গার্লফ্রেন্ডের বিহায় ভোজ খাইয়েছে, ওই জন্য সবাই দুঃখ ভরা জীবন নাকি?
না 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 না, হতেই পারে না। কি দাদা ভোজ খেতে যাইছিলে কি? নাই না? শোনো জন দাদা, দরকার পড়লে আমরা বিরিয়ানি খাই নেবো, কিন্তু ভোজ খেতে যাবো না নাকি বস? তবে নিয়ে আসো এখন কি আসবে? টেঙ্গে টেঙ্গে নাকি?
চল।
আচ্ছা নিয়ে আসি টেঙ্গে টেঙ্গে, তারপরে হবে কি আমাদের সেট গানগুলো সব না? ঠিক আছে,
অসংখ্য ধন্যবাদ। চলো শুনবো একটা স্যাড একটা নাচের গান, এইভাবে চলবে আমাদের অনুষ্ঠান। শুনবে এখন কুন্দন কুমারের কণ্ঠে সেই সুপারহিট ভাইরাল গান, তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাত ঘুমাবো রে। মঞ্চে নিয়ে প্রেম সাথী ও নটরাজ গ্রুপ, তাদের মধ্যে দিয়ে ডান্স।
ঝক ঝকাই আছিস রানী আপেলের মতন গা, ঠমক ঠমক চলিছি যখন বনাই দিছি রে মাতা।
তাহলে তাহলে তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। গোরা বদন রজনীগন্ধা ফেলবার তোর বদনে, যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে খয়ের ইয়ার চমনে, মিষ্টি পানে লাল করে খয়ের ইয়ার চমনে। পায়ের নুপুর ঝুন ঝুন কথাটা শুন শুন, আমি তোর ভ্রমর সজনি গাইছি প্রেমের গুণ। পায়ের নুপুর ঝুন ঝুন কথাটা শুন শুন, আমি তোর ভ্রমর সজনি গাইছি প্রেমের গুণ। গোরা বদন রজনীগন্ধা ফেলবার তোর বদনে, যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে খয়ের ইয়ার চমন, মিষ্টি পানে লাল করে খয়ের ইয়ার চমনে। দিবানিসি তোর কথাই ভাবি রে সদাই, কবে তোকে কাছে পাবো আছি রে আশা। দিবানিসি তোর কথাই ভাবি রে সদাই, কবে তোকে কাছে পাবো আছি রে আশা। গোরা বদন রজনীগন্ধা ফেলবার তোর বদনে, যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে খয়ের ইয়ার চমন, মিষ্টি পানে লাল করে খয়ের ইয়ার চমনে। ওরে আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে।
ওরে আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। গোরা বদন রজনীগন্ধা ফেলবার তার বদনে, যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে খয়ের ইয়ার চমনে, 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 মিষ্টি পানে লাল করে খয়ের ইয়ার চমনে।